বেশি বেতনের চাকরি প্লাস ডিউটি টাইম আট ঘন্টা আছে, সেই ধরনের কোনো জব প্রোফাইল থাকলে প্লিজ সাজেস্ট করবেন আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। দেখো, আজকে আমি তোমাদেরকে সেই ধরনের একটা জব প্রোফাইল আমি তোমাদেরকে বলি। এখানে আমাদের কোম্পানির নাম যেটা রয়েছে ফোরেসিয়া। ফোরেসিয়া সম্বন্ধে অনেকে হয়তো ধারণা আছে যে এরা অ্যাকচুয়ালি কি কাজ করে। ফোরেসিয়া হচ্ছে সমস্ত কার ম্যানুফ্যাকচারিং এর পার্টস কিন্তু এরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে থাকে, ঠিক আছে। তুমি যেহেতু বললে একটু হাই প্যাকেজ স্যালারি, সেজন্য আমি একটু হাই প্যাকেজ স্যালারির জন্য আমি কথা বলছি এই কোম্পানিতে, যেখানে আমরা কোম্পানি থেকেই থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবকিছু প্রোভাইডেড করিয়ে দেবো, ঠিক আছে। সমস্ত ক্যান্ডিডেটকে আমরা একসাথে একই সঙ্গে পাঠাবো, যেভাবে আমরা সমস্ত ক্যান্ডিডেটকে পাঠিয়ে থাকি, এখানেও সেম প্রসেসে আমরা কিন্তু এখানে পাঠিয়ে থাকবো। এবার বলি এখানে কি কি ফেসিলিটি পাবে তারা। এখানে মাত্র আট ঘন্টা ডিউটি আছে, মাসে ছাব্বিশটা ডিউটি, অর্থাৎ সপ্তাহে একদিন করে ছুটি পাচ্ছে। এবার আমি স্যালারি এবং বেনিফিট বলে দিচ্ছি। যেমন আমাদের এখানে আইটিআই ক্যান্ডিডেট নেওয়া হবে, ডিপ্লোমা ক্যান্ডিডেট নেওয়া হবে, বিটেকের ক্যান্ডিডেট নেওয়া হবে, এবং এই তিনটি ডিপার্টমেন্টের জন্য স্যালারি কিন্তু ভিন্ন রয়েছে। যেমন আইটিআইরা পাবে সতেরো হাজার টাকা স্যালারি, সঙ্গে পনেরোশো টাকা অ্যাটেন্ডেন্স বোনাস, ঠিক আছে। অ্যাটেন্ডেন্স বোনাস সবারই ক্ষেত্রে সেম থাকবে, পনেরোশো টাকা সবাই কিন্তু অ্যাটেন্ডেন্স বোনাস সেম থাকবে। ডিপ্লোমা করা থাকলে কত হাজার টাকা স্যালারি পাবে? আঠেরো হাজার টাকা স্যালারি পাবে। এবং যার বিটেক এবং বিই করা থাকবে তারা কত টাকা স্যালারি পাবে? তারা পাবে কুড়ি হাজার পাঁচশো টাকা প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস। এই জবটা আরো ডিটেলসে জানার জন্য আমি নিচে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে গিয়ে সমস্ত ডিটেলস দেখে নিতে পারবে। এবং ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা চেক করে নেবে। Thank you.